আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, এই রমজান মাসে তোমরা যদি খাও ফলের জুস তাহলে কিন্তু তোমাদের শরীর থাকবে খুবই ভালো। এবং এই রমজান মাসে আমি তোমাদের সামনে নিয়ে আসছি সুন্দর একটি আনারসের জুস। আনারস দিয়ে কোনো সময় জুস বানানো গেছে এটা খুব অনেকে কমই শুনেছো, কিন্তু আজকে আমি তোমাদের সামনে আনারসের সুন্দর একটি জুসের রেসিপি শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিও দেখো এবং আনারসের জুস বানানো শিখে নাও। তো গাইস, আমরা কিন্তু আমাদের মূল ভিডিওতে চলে আসছি এবং আমরা কিন্তু এখানে আনারস নিব, এক বাটি আনারস নিচ্ছি। তো আনারস কিন্তু আমরা তোমার জুসার মেশিনে কিন্তু ঢেলে নিচ্ছি চামচের সাহায্যে। তো অনেকগুলো এখানে এক পিস আছে, মানে এক বাটি। তারপর নিচ্ছি আমরা এক চামচ গোলমরিচের গুঁড়ো, ওকে। তারপর আমরা নেব হচ্ছে 1-1.5 চামচ চিনি, বা হালকা তোমরা বেশিও নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতন। আর নেব 1 চামচ লবণ, ওকে। এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি। এখানে আমরা 3 গ্লাসের জন্য পানি নিচ্ছি, তোমরা চাইলে আরও বেশিও নিতে পারো। অ্যান্ড এই কিন্তু আমরা এখন মিক্স করে নিচ্ছি। এখানে আমরা 3 থেকে 4 মিনিট মিক্স করবো, কারণ এর বেশি মিক্স করলে আমাদের জুসটা কিন্তু বেশি একটা মজা হবে না। গাইস, আমাদের কিন্তু জুস হয়ে গেছে এবং কিন্তু আমরা এটা ছেঁকে নিচ্ছি সেকনির সাহায্যে। ছেঁকে কিন্তু গাইস আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। অ্যান্ড এই কিন্তু আমাদের জুস রেডি। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর তোমাদের নতুন নতুন ভিডিও আনবো রেসিপির। আল্লাহ হাফেজ।